কে বড়, আমি না তুমি? কিসের এতো লড়াই? আমার আমিত্ব যে কত ক্ষুদ্র তা বুঝতে একটু আকাশ দেখুন মন দিয়ে। কে বড়, আমি না তুমি? কিসের এই লড়াই? কিসের এত যুদ্ধ? আমাদের সব ঝগড়ার নিষ্পত্তি ঘটবে আকাশের দিকে তাকালে। আকাশ পর্যবেক্ষণ করুন, তারপর নিজের কথা বিচার করুন। আমরা কত ছোট এই বিশ্বে, তখন ধারণা করতে পারবেন। কাজেই আমি বড় না তুমি বড়, এই নিয়ে লড়াই ঝগড়া করার কোনো কারণ নেই। শুধু এমনটাই বা কেন, পরীক্ষা খারাপ হয়েছে, মনটা ভালো নেই, কিচ্ছু করতে হবে না। আকাশের দিকে তাকান, মহাকাশের দিকে তাকিয়ে থাকুন, তারা দেখুন। মহাকাশের ওপর এক অডিও ভিডিও বিজ্ঞান প্রদর্শন করতে গিয়ে এসব কথা জানালেন sky watchers association of north বেঙ্গলের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট মহাকাশ প্রেমী দেবাশিস সরকার। বুধবার রাতে শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি থানার বুড়াগঞ্জ অঞ্চলের দুধাজোতে অবস্থিত তরাই বিএড কলেজ চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে ওইসব কথা অসাধারণ প্রদর্শনীর সময় মেলে ধরেন দেবাশিস বাবু। আসলে শিলিগুড়ি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের শিলিগুড়ি সাবারম্যান লোকাল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত এক প্রকৃতিপাঠ শিবিরে মহাকাশ বিজ্ঞান নিয়ে সংক্ষেপে একটি গুরুত্বপূর্ণ তথ্য মেলে ধরেন দেবাশিস বাবু এবং তাঁর সহযোগী সদস্যরা। সেই সময় ভারতের চন্দ্রযান এবং আদিত্য এল ওয়ান উৎক্ষেপণ নিয়েও উল্লেখযোগ্য তথ্য মেলে ধরা হয়। বহু বছর ধরে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আকাশ পর্যবেক্ষণ, মহাকাশ বিজ্ঞান নিয়ে বহু গুরুত্বপূর্ণ তথ্য ছবি সহ মেলে ধরছেন দেবাশিস বাবুরা। তাতে বহু ছেলেমেয়ে উপকৃত হচ্ছে এবং তাদের সেই মহাকাশ বিজ্ঞান বিষয়ক তথ্যচিত্র এবং গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে অনেকের মধ্যে মহাকাশ বিজ্ঞান নিয়ে উৎসাহ দেখা দিচ্ছে। এমনকি ভারতের মহাকাশ বিজ্ঞানীরা যখন আদিত্য এল ওয়ানকে সূর্য নিয়ে কাজ করার জন্য পাঠাচ্ছে, সেই সময় কিছু যন্ত্রাংশ তৈরির কাজে যাদের অবদান ছিল তার মধ্যে একজন এক সময় দেবাশিস বাবুদের তত্ত্বাবধানে মহাকাশ অনুসন্ধান শুরু করেছিলেন। আসলে এই মানুষ জীবন সত্যিই ক্ষুদ্র, সময় অতি সংক্ষিপ্ত। মহাবিশ্ব এই গ্যালাক্সি নিয়ে যদি আমরা একটু মনোনিবেশ করি তবে বুঝতে পারবো আমরা কতটা ক্ষুদ্র। কাজেই আমি বড় আমি বড় ভাব নিয়ে পরস্পর রেষারেষি বা যুদ্ধ করার কোনো যৌক্তিকতা নেই। মহাকাশের অসীমতা আমাদের আমিত্বের অহংকারকে আরো খান খান করে ভেঙে দেয়। মহাকাশ বিজ্ঞান এই সৌর জগতের সকল শক্তির আধার যে সূর্য, সে বিষয়েও সুন্দর সুন্দর তথ্য মেলে ধরেন, যা উপস্থিত সকলের মন কেড়ে নেয়। এরপর বুধবার রাতেই তরাই বিএড কলেজ চত্বরে বিরাট টেলিস্কোপের সাহায্যে সকলকে চাঁদের পাহাড়, চাঁদের মধ্যেকার গর্ত প্রভৃতি দেখানোর ব্যবস্থা হয়। প্রকৃতি পাঠ শিবিরে যোগ দেওয়া সব ছাত্রছাত্রীরা ঘন কুয়াশার মধ্যে লাইন দিয়ে টেলিস্কোপের সাহায্যে চাঁদ দেখতে উৎসাহী হয়। গত বারোই জানুয়ারি থেকে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি এই স্কাউটিং ক্যাম্প, প্রকৃতি পাঠ শিবির, গ্রামীণ জনজীবন পর্যবেক্ষণের আয়োজন করে। ষোলোই জানুয়ারি তা শেষ হয়। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিল আকাশ দেখার ব্যবস্থা। তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক পুষ্পজিৎ সরকার জানিয়েছেন, প্রায় একশো চল্লিশ জন ছাত্রছাত্রী এই স্কাউটিং এবং প্রকৃতি পাঠ শিবিরে যোগ দেন।
Since your, since your microphone is not working, I always remain prepared for the contingency. I knew that something will go wrong, so I have got mic for this. এখন Okay, let's see. তোমরা কি সেট হয়ে গেছো? Very good. So আজকে আলো একদিনে যত দূর যায় তত দূর চলে গেলাম। প্রসিড। এবার আমরা আরো দূরে যাচ্ছি। এটা হচ্ছে one light day, two light day, এই যে এই বড় সার্কেলটা, এটা হচ্ছে দশ আলোকবর্ষ, দশ আলোক দিন। এখান থেকে এখানে আলোর আসতে দশ দিন সময় লাগে। ওই তারাটা একা, এত দূরত্বেও আর অন্য কোনো তারা নেই। একশো দিনে আলো এতটা দূর যায়, সেখানেও অন্য কোনো তারা নেই। এই পুরোটা হচ্ছে এক আলোকবর্ষ। এক বছরে আলো তিন চার বছর, তিন চার আলোকবর্ষ দূরে যাওয়ার পরে অন্যান্য তারাগুলোকে আমরা দেখতে পারি। মানে একটা তারা থেকে আরেকটা তারা এত বেশি দূরে থাকে। এই করে চলতে চলতে এটা দুশো আলোক, দুশো আলোকবর্ষ, দুশো বছর সময় লাগবে এখান থেকে এই পর্যন্ত আসতে। এখন এটা দেড় হাজার আলোকবর্ষ। আমরা আমাদের গ্যালাক্সির মধ্যে, আমাদের ছায়াপথের মধ্যেই আছি। সেখানে hundreds of billions of stars, crore crore তারা, কয়েকশো কোটি তারা, সব মিলিয়ে সব মিলিয়ে এখান থেকে এই পর্যন্ত স্টপ, এখান থেকে এই পর্যন্ত আসতে দেড় লক্ষ বছর সময় লাগছে। এটা শুধু আমাদের একটা গ্যালাক্সি। আমাদের এই একটা গ্যালাক্সি, তার এই মাথা থেকে এই মাথায় আলো আসতে সময় লাগবে দেড় লক্ষ বছর। আর এর মধ্যে কত তারা আছে, এনি আইডিয়া? কেউ বলবে? Two thousand crore, two thousand crore star. সূর্যের পথে এরকম আমাদের সূর্যটা আছে মোটামুটি এরকম জায়গা। আর এত তারা মিলিয়ে হচ্ছে একটা গ্যালাক্সি, শুধুমাত্র একটা galaxy. And in this universe, proceed, we have millions of galaxies.
এই হচ্ছে আমাদের ইউনিভার্স, স্টপ। এই হচ্ছে আমাদের ইউনিভার্স। ইউনিভার্স যে গোল হতেই হবে তার কোনো কারণ নেই, কিন্তু আমরা ইউনিভার্স থাকতে পারে, তাহলে why not multiverse, why not other universe? মজার জিনিস হচ্ছে আমাদের ইউনিভার্স ইউনিভার্সাল রুল হচ্ছে আমি যদি এই জিনিসটাকে ড্রপ করি তাহলে সে নিচে পড়বে। গ্র্যাভিটি এখানে পুল করে। হতেই পারে অন্য কোনো ইউনিভার্সে অন্য কোনো নিয়ম যেখানে গ্র্যাভিটি রিপালস করবে, গ্র্যাভিটির জন্য একটা বস্তু আরেকটা বস্তু থেকে দূরে সরে যাবে। আমাদের এখানে আমরা জানি আমাদের এই ইউনিভার্সে ইউনিভার্সাল রুল যে অ্যাটমের সেন্টারে প্রোটন থাকবে আর নিউট্রন থাকবে, ইলেকট্রন চারপাশ দিয়ে ঘুরে বেড়াবে। হতেই পারে কোন ইউনিভার্স আছে যেখানে সেন্টারে হয়তো ইলেকট্রন আছে আর প্রোটন তার চারপাশ দিয়ে ঘুরছে, সেগুলো অন্যান্য ইউনিভার্স, এরকম হাজার হাজার ইউনিভার্স হতেই পারে। So this is the multiverse. কিন্তু যত যাই হোক না কেন, ইউনিভার্স হোক মাল্টিভার্স হোক আর যেটাই হোক না কেন, সমস্ত জায়গাতে এই যে একটা জোনাকির আলো, একটা ছোট্ট জোনাকির আলো আর তার সাথে গোটা মাল্টিভার্স, এই সব জায়গাতেই সব জায়গাতেই কেউই অ্যাবসলিউট নয়, কেউই সবচেয়ে বড় নয়। So now do you realize how small you are? তাহলে বুঝতে পারছো যে আমরা অ্যাকচুয়ালি যদি সত্যি সত্যি কসমিক স্কেলে চিন্তা করি তাহলে কত ছোট আমরা। এবং মজার জিনিস হচ্ছে আমরা যে সমস্ত কারণগুলোর জন্য কনফ্লিক্টে জড়িয়ে পড়ি সেই কারণগুলো কত সামান্য, কত ইউজলেস। সারা পৃথিবীতে এর একটা প্রেজেন্স আছে, অস্তিত্ব আছে। এই প্রেজেন্টেশন গুলো আমাদের তৈরি করা এবং এগুলো কোনো জায়গাতে কোনো অনলাইনে আপলোড করা নেই, আমরা করি না। This is on Chandrayaan three and Aditya L one. Can anybody tell me what is the meaning of this word Aditya? Aditya মানে কি? আদিত্য মানে সূর্য। চন্দ্রযান মানে হচ্ছে যে চন্দ্রে গেল, আর পরেরটা কিন্তু সূর্যযান নয়, তার কারণ আদিত্য সূর্যে যায়নি। বিষয়টা ছিল চন্দ্রযানের পারপাস ছিল চাঁদকে স্টাডি করতে হবে, আর আদিত্যর পারপাস হচ্ছে সূর্যকে স্টাডি করতে হবে। সেই জন্যই Chandrayaan three and Aditya L one.
Can you go full screen without that toolbar? একটা পনেরো তলা বাড়ির সমান, একটা পনেরো তলা বাড়ির সমান, এবং এই গোটা বস্তুটা এই গোটা বস্তুটার ওজন হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ কেজি। সাড়ে পাঁচ লক্ষ কেজি ওজন নিয়ে চোদ্দ তলা বাড়ির সমান উঁচু একটা জিনিস সে উড়ে যাবে। তার এখানে ইঞ্জিনগুলো রান করবে, সেই ইঞ্জিনগুলো থ্রাস্ট দিয়ে ফায়ার করে এটাকে নিউটনের থার্ড ল অনুযায়ী একে উড়িয়ে নিয়ে যাবে এবং তার ভেলোসিটি যেটা অ্যাটেইন করবে সেটা সেকেন্ডে আট কিলোমিটারের থেকে বেশি। সেকেন্ডে আট কিলোমিটারের থেকে বেশি মানে এখান থেকে একটা ঢিল এত জোরে ছোড়া হবে যে এক সেকেন্ডে নকশালবাড়ি পৌঁছে যাবে। সেই ভেলোসিটিতে একে বোঝাতে হবে, তো বুঝতে দৌড়কে একে দৌড় করাতে হবে। কাজে বুঝতেই পারছো যে কি ভয়ঙ্কর পাওয়ারফুল এই সমস্ত ইঞ্জিনগুলো। তো এইটা হচ্ছে লঞ্চ ভেহিকল মডিউল। চন্দ্রযান বসে আছে ঠিক এই জায়গাটায়। এটার মধ্যে অনেকগুলো পার্ট, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এইটুকু। প্রথম উড়ে যাওয়ার একটু পরেই এই দুটো আলাদা হয়ে যাবে, এই দুপাশে সলিড রকেট বুস্টার। তোমরা যে ভিডিওটা দেখেছো তার মধ্যে দেখেছো এটা আলাদা হয়ে গেল, এটা এবং এটা। তারপরে এই পার্টটুকু উড়ে যাবে, উড়ে এটা আলাদা হবে। তারপর এই পার্টটুকু উড়বে, সেটা আলাদা হবে। তারপর এখান থেকে দুটো খাপ এরকম খুলে বেরিয়ে যাবে, ভেতর থেকে চন্দ্রযান বেরিয়ে আসবে। That is the way of movement. তো আমরা যদি প্রথমে জিজ্ঞেস করি, সিগন্যাল দিলে সেটা চাঁদে গিয়ে পৌঁছবে প্রায় দেড় মিনিট দেড় সেকেন্ড পর। তো ধরো একটা স্পেসক্রাফট চাঁদের মধ্যে চলছে, একটা স্পেসক্রাফট চাঁদে চলছে, সেখানে কোনো একটা কিছু প্রবলেম হলো, সাথে সাথে ইনস্ট্যান্ট মেসেজটা এখানে এলো, দেড় সেকেন্ড টাইম লাগলো, আমি এখানে ডিসিশন নিলাম কি করতে হবে, তাতে এক সেকেন্ড টাইম লাগলো, আড়াই সেকেন্ড। আবার এখান থেকে আমি কমান্ড দিলাম যে you do this, তখন সেটা ওখানে উড়ে গেল, সেটা যেতে আবার দেড় সেকেন্ড, তাহলে তিন আর একে চার সেকেন্ড সময় লেগে গেল। এবার বলো দেখি, আমি এখান থেকে হাঁটতে হাঁটতে স্টেজের কোনায় এসে গেছি, এই পাটা যদি এখানে আসে আমি চার সেকেন্ড ওয়েট করতে পারবো? পারবো না, ঠিক আছে। তো আমরা আমি আমরা এখানে এটা কিন্তু এখানে যদি একটা মানুষ কেউ প্রেজেন্ট থাকে, সে ইনস্ট্যান্টলি ডিসিশন নিয়ে যন্ত্রটাকে ওখানে থামাতে পারবে। তো এই জন্য আনম্যান্ড মিশনের গ্রেটার চান্স অফ ফেলিওর হয়। It is all the matter from sun. এই যে তুমি আলোটা জ্বলাচ্ছি, যে এনার্জি আমি ইউজ করছি, যা মাস আমি ইউজ করছি, এভরিথিং ফ্রম সান। কাজেই শুধুমাত্র রাম বা লক্ষ্মণ বা ভীম বা অর্জুনই সূর্যপুত্র নয়, আমরা সবাই সূর্যপুত্র।
ঠিক আছে, all of us we are children of sun. বসে পড় বাবা, বসে পড়। কাজে আমরা সবাই যা কিছু দেখতে পাচ্ছি, এই প্লাস্টিক, এই মাইক্রোফোন, এই কম্পিউটার, এভরিথিং, এন্টায়ার মাস, যা কিছু আমি দেখতে পাচ্ছি, এভরিথিং is from sun. কাজে আমরা সবাই সূর্যপুত্র। তো দেখ, একটা না এতগুলো সূর্যপুত্র আছে এখানে। তো আদিত্য এল ওয়ান হচ্ছে এই সূর্যকে স্টাডি করবার জন্যই, তার কারণ সূর্য হচ্ছে আমাদের সবচেয়ে কাছের তারা এবং একমাত্র তারা যাকে আমরা চাকার মতো দেখতে পাই, বাকি সবাই ডট। সূর্যের গায়ে এরকম কালো কালো স্পট হয়, এই স্পটগুলোকে বলে সানস্পট। আমাদের সোলার টেলিস্কোপ আছে, সেগুলোতে আমরা দেখতে পাই। এই সানস্পটের আবার কতগুলো সাইকেল হয়, কিছু কিছু সময়তে খুব বেশি হয়, কিছু কিছু সময় কম হয়। যখন বেশি হয় তখন ভীষণ প্রবলেম হয়, যেগুলো আমরা টের পাই না এখন, কিন্তু ভেরি প্রবলেম্যাটিক, মানে ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেম অ্যান্ড টেলিকমিউনিকেশনের জন্য ভীষণ কমপ্লিকেটেড সিচুয়েশন তৈরি হয়। বাট আমাদের সায়েন্টিস্টরা সেগুলো টেক কেয়ার করে ফেলে। এখন সেরকম ম্যাক্সিমা চলছে, তাই ওটাকে স্টাডি করার জন্যই আদিত্যকে পাঠানো হয়েছে। আর সানের গায়ে অ্যাকচুয়ালি এইরকম সারফেস ডিটেল আছে। সানের গায়ে এরকম কেউ কি তোমরা দেখেছো? এটা না দেখতে পাওয়া যায়। এই যে একটা আগুনের শিখা বেরিয়ে এসছে সান থেকে, এই যে ছোট ছোট আগুনের শিখাগুলো বেরিয়ে এসছে, এই আগুনের শিখাটা প্রায় তিনটা পৃথিবীর সমান। হ্যাঁ, এই যে ছোট্ট আগুনের ফ্লেমটা, শিখাটা, এইটা প্রায় তিনখানা পৃথিবীর সমান। এই ছবিটা আমার নিজের তোলা। আর তোমরা জেনে খুশি হবে, সেটা হচ্ছে সূর্যকে দেখবার এই যে স্পেশাল যে telescope, solar telescope hydrogen alpha, এই গোটা ভারতবর্ষের নন গভর্নমেন্ট সেক্টরে we were the first to have a hydrogen alpha telescope in two thousand twelve. দু হাজার বারো সালে আমরা এই টেলিস্কোপটা আনিয়েছিলাম, তারপর সেটাকে আবার আমরা আপগ্রেড করেছি। তো তাই দিয়ে সানের গায়ে এইরকম অ্যাক্টিভিটি ডিটেলগুলো দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে লো অ্যাক্টিভিটি জোন, এরকম ফ্লেম। তো এই জিনিসগুলোকে স্টাডি করা হয় এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা যদি সত্যিকারের সানে হয়, এত বড় যদি সান হয়, তাহলে প্ল্যানেটস গুলো কতটুকু টুকু। এই হচ্ছে পৃথিবী, চাঁদকে প্রায় খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে গোটা সান, মানে সাইজের কম্প্যারিজনটা কিরকম হবে। এই ছবিগুলো কিন্তু আমাদের নিজেদের তোলা ছবি, মানে কোনো জায়গা থেকে নেওয়া না। ঠিক, we have that capability. এবার আসি কেন এল ওয়ান। দেখো, মজার জিনিস হচ্ছে আজকে আমরা যদি এখানে তিনজনকে চাই, আমার এখানে এক দেখেছি যে যখন আদিত্য তৈরি হচ্ছিল, যখন স্যুট তৈরি হচ্ছিল, সেই সময় ব্যাঙ্গালোরে আমি কয়েকবার গেছি এবং সেখানে ইসরোর এই ইয়ের ভেতরে, ওয়ার্কশপের ভেতরে যন্ত্রগুলো তৈরি হচ্ছে, বড় হচ্ছে এবং কন্টিনিউয়াসলি রিসার্চ হচ্ছে, ট্রায়াল হচ্ছে, এরার হচ্ছে, এগুলো চোখের সামনে দেখেছি। তাই আমার চোখের সামনে যখন ও উড়ে চলে গেল, তখন আমি দেখলাম যে এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেগুলো এত মেহনত করে জিনিসটা তৈরি করেছে, সে পনেরো লক্ষ কিলোমিটার দূরে চলে গেল।
এবং লিটারালি আমি ওদের দেখেছি, এই ছেলে ওদের যারা এগুলো করেছে, দেখেছি ওদেরকে লিটারালি আনন্দে কাঁদতে। ওরা জানে যে এতগুলো বছর ধরে যে যন্ত্রটাকে বানালাম সেটা এই যে উড়ে চলে গেল, আর কোনোদিন একে ছুঁতে পারবো না, আর কোনোদিন দেখতে পাবো না। But now what are they doing? পনেরো লক্ষ কিলোমিটার দূরে ওদের বানানো যন্ত্র কাজ করছে, তার আউটপুট নিয়ে সেই আউটপুট ডেটা ওরা হ্যান্ডেল করছে, যেগুলোর জন্য সারা পৃথিবী ওদের উপর ডিপেন্ডেন্ট হয়ে বসে আছে। So you can well imagine the kind of satisfaction they are enjoying. Okay, and obviously I am also satisfied. তার কারণটাই হচ্ছে যে এইভাবে আমাদের ক্লাবের দ্বারা ইনসিস্টেড হয়ে বা ইন্টারেস্টেড হয়ে কেউ তো আর একটু বড় কাজ করতে পারলে।
মেডি মারতে মারতে দেখিস ভাই, মেডি।
नहीं तो भी हिल जाएगा तो फिर दिखेगा नहीं किसी को भी।
जो कोई भी कैप पहना हो, कैप का सेट पीछे कर लीजिए।
आग भी नहीं, थोड़ा दूर थोड़ा दूर। देखा, गुड। इस साइड ये गोद में लेना होगा इसको, गोद में लेके रखना होगा आपको।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
हाँ चलो जाओ।
হ্যাঁ
देखा,
দেখতে পাচ্ছ?
চাঁদ দেখতে পাচ্ছিস বাবা? চাঁদ মামা? হ্যাঁ,
কি দেখতে পাচ্ছ?
देखा,
কি দেখছো চাঁদের মধ্যে?
रसगुल्ला जैसा दिख रहा होगा।
কি দেখতে পাচ্ছ?
देखा रसगुल्ला बड़ा सा।
কি দেখতে পাচ্ছ কিছু?
लाइन में सबको ही लाइन में, नहीं तो किसी को नहीं।
কিছু বোঝা যাচ্ছে?
आप लोगों का हो गया
যাচ্ছে চাঁদে এমনি কি কি দেখা যাবে?
चांद क्लियरली एकदम, मैंने टच नहीं करना बाबा, कोई टच नहीं करेगा इसे प्लीज।
মিসপ্লেস হয়ে গেলে
चेयर पे आओ।
পাহাড় দেখা যাবে নাকি চাঁদের?
पहाड़, क्रेटर्स देखा।
দেখা যাচ্ছে? কি দেখা যাচ্ছে? চাঁদ। চাঁদ তো দেখা যাচ্ছে, চাঁদের কি কি দেখতে পাচ্ছ?
नेटको प्रब्लम छ अरे।
হ্যাঁ।
हम्म अच्छा, नेक्स्ट नेक्स्ट नेक्स्ट।
यहाँ यहाँ यहाँबाट चाहिँ यहाँ चाहिँ नेट चले।
তো তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটি এবং ভারত স্কাউটস অ্যান্ড গাইডের শিলিগুড়ি সাবারবান লোকাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে পাঁচ দিনব্যাপী যে স্কাউটিং ক্যাম্প এবং নেচার স্টাডির আয়োজন করা হয়েছিল, আজ তার চতুর্থ দিন, আগামীকাল তার পঞ্চম দিন। তো এই যে প্রকৃতিপাঠ শিবির, naturestudy এবং স্কাউটিং ক্যাম্প, এই বিষয়টা নিয়ে আপনারা সকলেই অবগত আছেন যে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা গঠন এবং আমাদের স্কাউটিংয়ের প্রোগ্রামের মাধ্যমে যে স্কাউট মুভমেন্ট সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আর আজকের এই প্রোগ্রামের যে বিশেষত্ব বিষয়গুলো হলো সেটা রুরাল আউটরিচ প্রোগ্রাম এবং আজ গ্র্যান্ড ক্যাম্প ফায়ারের মাধ্যমে আজকে চতুর্থ দিনের প্রোগ্রাম আজকে আমরা এখানে শেষ করলাম।
কারা কারা ছিলেন উপস্থিত?
এই প্রোগ্রামে আমাদের সোয়ান স্কাই অ্যাসোসিয়েশন অফ শিলিগুড়ির যে সম্পাদক মহাশয় দেবাশিস সরকার মহাশয় উনি ছিলেন। উনি আকাশ দেখার বিষয়ে ওনার প্রেজেন্টেশন দিলেন এবং ছাত্রছাত্রীরা খুবই অনুপ্রাণিত হয়েছে আকাশের বিষয়ে জানতে, মহাকাশ, অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোনমি নিয়ে যে আমাদের দেশের গবেষণা সেই সব বিষয়ে ছাত্রছাত্রীদের উনি উৎসাহিত করেছেন। এছাড়া স্কাউটের অ্যাসোসিয়েশনের সকল সদস্য এবং পদাধিকারীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
মোট কতজন অংশ নিয়েছে?
আমাদের এই পুরো প্রোগ্রামে টোটাল একশো তিরিশ থেকে চল্লিশ জনের টিম হিসাবে কাজ করেছে।
মানে বাইরেও কি হয়েছে খড়িবাড়ি এখানে ছাড়া?
না, আমাদের এই ক্যাম্পাস এছাড়া আমাদের ইন্দো নেপাল বর্ডার লোহাগড়ে যে প্রকৃতি পাঠ শিবির হয়েছে সেটা নেপাল বর্ডারে আমাদের হয়েছে।
এইটা কি প্রথমবার হলো না আগেও হয়েছে?
না, এই তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এটি চতুর্থ বর্ষ আমাদের এই প্রকৃতি পাঠ শিবির এবং স্কাউটিং স্কাউট ক্যাম্পিং।
এটা কি তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটি যতগুলো ইউনিট আছে সবাই যোগ দিয়েছে?
হ্যাঁ, সকল তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির সকল ইউনিট, এছাড়া বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে।
এ- এবার কি আকাশ দেখাটা একটা নতুন সংযোজন?
হ্যাঁ, আকাশ দেখাটা একটা আমাদের এবছরের নতুন সংযোজন।
আগামীতে কি প্ল্যান আছে?
এই প্রকৃতিপাঠ শিবির আগামীতেও হবে এবং আরও ভালো করে হবে এবং বর্তমান সময়ে বিজ্ঞান চেতনা গড়া এবং ছাত্রছাত্রীদেরকে মনোযোগী করা সেই বিষয় নিয়ে তারা এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটি কাজ করে চলবে।
আর কোনো বার্তা?
আমরা বলবো ছাত্রছাত্রীরা পরিবেশের সম্বন্ধে জানুক, সমাজকে বাঁচাতে হলে আমাদের নিজেদের বাঁচতে হলে পরিবেশ সচেতন হতেই হবে, এটাই আমাদের বার্তা।
Thank you, thank you.